নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে সব থেকে আবহাওয়ার খবর, যেটা আবহাওয়া দপ্তরের বড় খবর, গভীর নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। কোন কোন জেলায় নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, কবে থেকে আবার রাজ্যে ফের এই নিম্নচাপ ঢুকছে, অর্থাৎ কোন কোন জেলাতে প্রভাব পড়বে, আবার আবহাওয়া দপ্তর কী জানালো, সেই ব্যাপারে কী আপডেট উঠে আসছে, আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন রাখবেন। যেটা আবহাওয়া অর্থাৎ আবহাওয়া দপ্তর থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছিল। বাংলা ও উড়িষ্যা মৎস্যজীবী উদ্দেশ্যে জারি করা হয়েছিল সতর্কতা বার্তা। আবহাওয়া দপ্তরে জানিয়েছে, বঙ্গোপসাগরে যে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল তা উড়িষ্যা পুরীর কাছাকাছি সংলগ্ন ভাগে যে প্রভাব রাতারাতি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপ পরিণত হয়েছে। উড়িষ্যা ও ছত্তিশগড় সংলগ্ন এলাকায় অবস্থান করেছে নিম্নচাপটি। দুপুরের পর যেটা জানা যাচ্ছে, নিম্নচাপ পরিণত হয়ে আরও একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যেটা অর্থাৎ এই আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর জেলাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রায় সব জেলাতে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে, অর্থাৎ এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি থাকবে। এরই সঙ্গে আবারও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরের অতি গভীর নিম্নচাপ উড়িষ্যা এবং পুরীর কাছাকাছি সংলগ্ন ভাগে প্রভাব করে রাতারাতি যে শক্তিশালী হারিয়েছে, অর্থাৎ গভীর নিম্নচাপ পরিণত হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে গোটা রাজ্যে অর্থাৎ এটি একটি পশ্চিম পশ্চিম দিকে গিয়ে তার উড়িষ্যা পেরিয়ে অর্থাৎ যেটা অর্থাৎ ছত্তিশগড়ের দিকে সরে যাবে, অর্থাৎ আগামী গত 12 ঘন্টার মধ্যে। অর্থাৎ যেটা আপনাদের এই নিম্নচাপ, গভীর নিম্নচাপ যেটা এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে 12 ঘন্টার পর বুধবার দুপুরের পর একটি সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হবে, তারপর আর শক্তিশালী হবে, অর্থাৎ তার প্রভাবে আগামী কয়েক দিন বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। আবারও যেটা আবহাওয়া দপ্তর তরফ থেকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গভীর নিম্নচাপ আজ যেটা মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ছিল। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গ প্রায় সব জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে যেগুলো জানিয়েছি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার থেকে, অর্থাৎ যেটা থাকবে আপনাদের 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ আরও বিভিন্ন জেলাগুলিতে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে।